আটা আর ডিম দিয়ে বানিয়ে দেখাবো দারুণ মজার বিকেলের নাস্তা, যা একবার তৈরি করে ১ মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ডিমের পিঠা বা বিস্কিট পিঠা। এটা তৈরি করা খুবই সহজ, খুব অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন। বিকেলে চায়ের সাথে এই বিস্কুট পিঠা খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2টা ডিম, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন, তবে এখানে হাফ কাপ চিনি দিলেই পারফেক্ট হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে বিট করে নেব। ডিম আর চিনি খুব ভালো করে বিট করে নিতে হবে, যাতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনি কিন্তু খুব ভালোভাবে গলে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে প্রথমে 1.5 কাপ আটা দিচ্ছি, পরে লাগলে আরও দিয়ে নেব। আর আপনারা কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাও নিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি কালো জিরা। রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্সড করে শক্ত একটা ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু বাড়তি করে কোনো পানি দিতে হবে না, এই ডিম দিয়েই ডোটা তৈরি হয়ে যাবে। মেশানোর সময় আমার মনে হচ্ছিল ডোটা নরম হয়ে গিয়েছে, এজন্য আমি এখানে আরও হাফ কাপ আটা দিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি 2টা ডিমের জন্য 2 কাপ আটা নিয়েছি, তবে আপনাদের আটা কম বেশি লাগতে পারে। আমি ভালো করে মথে নিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি এখান থেকে 2টা ভাগ করে নেব। এই ডোটা দিয়ে আমি একটা মোটা করে রুটি বেলে নেব। আমি এখানে কিছুটা আটা ছড়িয়ে দেব, তারপর মোটা করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা এমন করে বেলে নিতে হবে যাতে করে চারো সাইড দিয়ে সমান থাকে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিটা যেন কোনো সাইড দিয়ে উঁচু নিচু না হয়। দেখুন, আমি একটা মোটা রুটি বেলে নিয়েছি। এখন এখানে একটা গ্লাস নিয়েছি, এই গ্লাস দিয়ে আমি পিঠাগুলো কেটে নেব। আপনারা ইচ্ছে করলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, ঠিক এইভাবে করে পিঠাগুলো কেটে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো পিঠা কেটে নেব। একইভাবে আমি সবগুলো পিঠা এইভাবে করেই কেটে নেব। আমার পিঠাগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে সবগুলো পিঠা তুলে নেব।
আমি সবগুলো পিঠা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বাড়তি যে অংশগুলো আছে এগুলো দিয়ে আমি ভালো করে মথে আরও পিঠা বানিয়ে নেব। আমার একইভাবে সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য চুলা একটা প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখন আমি একে একে পিঠাগুলো দিয়ে দেব। আর তেল কিন্তু বেশি গরম করা যাবে না। তেল যখন মিডিয়াম গরম হবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠার উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। আর পিঠা ভাজার পুরোটা সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখতে হবে। আমি পিঠাগুলো এক সাইড ভেজে নিয়েছি। এখন আমি পিঠাগুলো সব উল্টে দেব। আমি সবগুলো পিঠা উল্টে দিয়েছি। এখন আমি এই সাইডও আরও কিছুক্ষণ ভেজে নেব। দুই সাইডে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখন আমি উল্টে পাল্টে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নেব, যাতে করে চারো সাইড দিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আর আমার পিঠাগুলো ভাজতে সময় লেগেছিল 5 থেকে 6 মিনিটের মতো। আমি প্রথম বেচের পিঠাগুলো ভেজে নিয়েছি। এখন আমি একইভাবে দ্বিতীয় বেচের পিঠাগুলো ভেজে নেব। আমি একইভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো খেতেও কিন্তু অসম্ভব মজার হবে। খুব অল্প সময় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।